সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। আশা করছি আপনারা সবাই পরম দয়ালের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আমাদের জীবনে সর্বপ্রথম চিরস্থায়ী ভালোবাসা কেউ যদি হয়ে থাকে, সে হচ্ছে আমাদের, আমার, আপনার সকলের সর্বপ্রথম গুরু এবং আচার্য। জীবনে চলার পথে বহু মানুষের সাথে পরিচয় হবে, ঘনিষ্ঠতা হবে, বন্ধুত্ব হবে, আত্মীয়তা হবে। কখনো কখনো নিজের আগে পিছে বহু অনুগামী ও একান্ত শুভানুধ্যায়ীর ভিড় জমবে। তখন মনে হবে আমার সাথে কত মানুষ, আমায় কত লোক পছন্দ করে, আমার কত প্রভাব, আমার কত ক্ষমতা, আমি কত বড় নেতা, আমার এক ডাকেই কত লোক ছুটে চলে আসে। কিন্তু কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়। আজ যে ঘনিষ্ঠ বন্ধু কাল ঘুম থেকে উঠেই যে সে আমার শত্রু হবে না, তার কোনো গ্যারান্টি নেই। আবার যে লোকটিকে আমার পছন্দ করি, শত্রু ভেবে দূরে ফেলে দিয়েছি, সে যে কাল আমার ঘনিষ্ঠ বন্ধু হবে তারও কোনো গ্যারান্টি নেই। যাদের মনে হচ্ছে আপনার খুব আপন, তাদের স্বার্থে বা অহংয়ে একটু আঘাত লাগলেই ফুস করে উঠবে, আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনার সাথে মানুষটিও সামান্য ভুল বুঝাবুঝিতেই আপনাকে শত্রু ভাবতে শুরু করবে। যতদিন তার স্বার্থে আঘাত না লাগছে ততদিন সে আপনার আত্মীয় হয়ে থাকবে। আপনার আমার চিরস্থায়ী ভালোবাসার মানুষ যদি কেউ থাকে, সে সর্বপ্রথম আমার গুরু বা আচার্য। তার সাথে আমার কোনো স্বার্থের সম্পর্ক নেই। আমার জীবনে সর্ব অবস্থায় তিনি আমায় ধরে রাখেন, জন্ম জন্মান্তের আমার হাত ছাড়েন না। তারপর যদি কেউ থাকে, তিনি আপনার সকল অবস্থায় আপনার সাথে থাকবে, তিনি অবশ্যই মা এবং বাবা। মা বাবা মানুষ, তাদেরও বৃত্তি প্রবৃত্তি রয়েছে, তাদেরও অহংবোধ রয়েছে, কখনো কখনো সে সম্পর্কেও টান পড়তে পারে, কিন্তু গুরু কখনো ছেড়ে যান না। আপনি গুরুকে ভালোবাসুন আর নাই বাসুন, গুরু আপনাকে আমাকে ভালোবাসার কোনো কৃপণতা করবে না। তিনি চির দয়াময়, চির বাস্তব আচার্য দেব। তাই তাই শুধু গুরু বা আচার্যকে লক্ষ্য করে শুধু তাকে ধরে চলাই জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। গুরুর সাথে যুক্ত থাকতে গিয়ে যারা যারা গুরুর উদ্দেশ্যে পূরণে সম আগ্রহে আমার সাথে থাকবে, তারা সামান্য স্বার্থে আঘাত পেলে, ইগো আহত হলেই আমায় ছেড়ে যাবে না। এমন দুই একজন মানুষ সাথে থাকলেই আমার আপনার পরম সৌভাগ্য, তারাই প্রকৃত বান্ধব। বাকি সব যাবে আসবে। কেউ প্রশংসা করবে, মাথা তুলে নাচবে, কেউ নিন্দা করে টেনে নিচে নামাতে চেষ্টা করবে। এসবে বেশি নজর দিলে চলা মুশকিল হয়ে উঠবে। তাই সমস্ত দাদা ও মায়েরা, আমরা গুরুকে, আচার্যকে দেখে তার নির্দেশ মেনে আমরা চলার চেষ্টা করব, তবেই আমরা ভালো থাকব। এই পৃথিবীতে আমরা যেটা ভাবছি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা সবাই হচ্ছে চিরস্থায়ী ভালোবাসা, এটা হচ্ছে পুরোটাই ভুল। তাই আমরা সবসময় সর্বপ্রথম আমাদের মাথায় রাখতে হবে, গুরু এবং আচার্য হচ্ছে আমাদের সর্বচিরস্থায়ী আমার ভালোবাসা। তাই সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই প্রার্থনাই করি ঠাকুরের রাতুল চরণে। জয়।